মধ্যপ্রাচ্যে, সৌদি আরবের মতো দেশে বসে গিয়ে অপহরণ করে বাঙালি বাঙালিকে হয়ে। এখানে একটা প্রশ্ন আছে, এটা নিয়ে আমি কাজ করতেছি, একটা জিনিস চেষ্টা করতেছি জানার। আমার ধারণা এখানে ভারতের ষড়যন্ত্র আছে। কেন আছে জানেন? এদেরকে দিয়ে এগুলা করায় যেন বাংলাদেশের ভিসা বাংলাদেশের জন্য সব দেশে বন্ধ হয়ে যায়। এই ষড়যন্ত্র চলছে এবং এটা মানে হতে পারে ষড়যন্ত্র। কেন জানেন? কারণ তখন এই সরকারের বদনাম হলো আর বাংলাদেশটাকে কুক্ষিত করে গেল। That's what exactly they wanted. And বাংলাদেশের কিছু কুলাঙ্গার, কিন্তু সরকার আপ টু ডেট পদক্ষেপ নিচ্ছে বলে এখানে আমার মানে আমার সন্দেহ আছে এবং আমি মনে করি এটা নিয়ে কথা বলা উচিত এবং vigorously we need to address this kind of issue, ladies and gentlemen. So here is the stuff. এরপরে বলছিলাম যে ভারত বাংলাদেশের সম্পর্ক, ভারত বাংলাদেশের সম্পর্ক টোটাল পাল্টে গেছে, টোটালি পাল্টে গেছে। কিভাবে পাল্টে গেছে? যে যে বিষয়ের উপরে আমরা ভারতের উপর রিলাই করে থাকি বা নির্ভর করে থাকি, প্রতিটা জিনিসই আমরা পরিবর্তন করে ফেলছি। তা রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, আপনারা সবাই দেখেছেন এগুলা, যদিও অনেকে মানে হাসেন বা মজা নিচ্ছেন, যদিও আমি এটা মজা নেই না, কিন্তু it's very important to talk about. For example, আজকে এই সময়ে বাংলাদেশের বাজার ভারতের তেলে সয়লাব হওয়ার কথা না, এখন আর নাই। কেন নাই জানেন? কারণ বাংলাদেশ বিকল্প বাজার খুঁজে পেয়েছে পেয়েছে ইউনাইটেড স্টেটস সোয়াবিনের মার্কেট। ভারত কত মিলিয়ন ডলার তারা লস করেছে এবং মানে তারা হারাচ্ছে, তাদের কি পরিমাণ ক্ষতি এখানে হচ্ছে। দ্রব্যমূল্যের মার্কেট ভারতের উপরে আর নির্ভরশীল নয়, not at all. আলু আনা তো দূরে থাকে, এখন আলু আমরা রপ্তানি করি ভুটানের মতো দেশে, যেটা নিয়ে আলোচনা হচ্ছে। তারপরে পেঁয়াজ দেখলেন, বলছিল না চাল এবং পেঁয়াজ না দিলে বাংলাদেশিরা মারা যাবে, সেই দেশের পেঁয়াজ, পেঁয়াজের শেষকৃত্য অনুষ্ঠান হচ্ছে, পেঁয়াজ বাংলাদেশে আসে নাই। Imagine that. Bangladesh স্বয়ংসম্পূর্ণ এখন লাগে যদি, there are many countries. কাপড়ের বিষয়ে যে র মেটেরিয়ালস তারা আনতো, এখন তারা পাকিস্তান থেকে আনে। Think about that. সব কিছু পরিবর্তন হয়ে গেল। ভারতের চূড়ান্ত ক্ষতি এখানে বাংলাদেশের ক্ষেত্রে, অর্থাৎ ভারত বাংলাদেশের সম্পর্কর মানে দিন রাতের সম্পর্ক উলটপালট হয়ে গেছে। আমি আপনাদেরকে বলি, নীরবে অনেক জিনিস উলটপালট হয়ে গেছে, আমরা জানি না, কেননা এই সরকার তারা কথা বলে কম, এখানে কাজ হচ্ছে বেশি। এবং সামরিক খাতের যে বলয় যেটা তৈরি হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে পাকিস্তান এবং চীন তার একটা ব্লক তৈরি করতে যাচ্ছে, মানে বিশেষ করে পাকিস্তান ভারতকে মোকাবেলা করার জন্য, সেখানে বাংলাদেশ নাম্বার ওয়ান প্রায়োরিটি, এবং এখানে তুরস্ক আছে, চীন ইনডাইরেক্টলি মানে জড়িত এখানে। এটাকে কি পরিমাণ কি হতে যাচ্ছে আপনারা কল্পনা করতে পারেন? এখানে বর্তমানে মানে সরাসরি মানে পাকিস্তান একটা ব্লক তৈরি করতে যাচ্ছে, যে ব্লকটা মানে মিলিটারি অ্যালায়েন্স এক ধরনের, অর্থাৎ ভারতকে ট্যাকল করার জন্য, ভারতের আগ্রাসন ট্যাকল করার জন্য। Think about that, what's going to happen. যদি এটা চলতে থাকে, আমরা বেনিফিশিয়ারি, শুধু আমরা আমি আবার শুধু আমাদেরকে কি করতে হবে, আগামীতে পাঁচ বছরের জন্য একটা সরকার নিয়ে আসতে হবে আপনাদেরকে, যে সরকার কাজ করবে এবং লুটপাট করবে না, দুর্নীতি মুক্ত একটা সরকার দরকার, মানুষ দরকার, এমপি মানে মন্ত্রী। বাংলাদেশ আকাশে উড়বে, কেউ ফেরাতে পারবে না, এটা আমি নিশ্চিত করে থাকতে পারি। আর আওয়ামী লীগের যারা হুমকি দামকি দেন এখন, আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস বলা, নির্বাচনের পরে আপনারা কিন্তু আরো মারাত্মক বিপদে পড়বেন। কিভাবে? নির্বাচনে যদি জামায়াত যায়, জাতীয় সরকার গঠন করবে, বিএনপি যায়, জাতীয় সরকার গঠন করবে, বারবার বলছি। তখন কি হবে? যাদেরকে দিয়ে আন্দোলন করাবেন, ঝগড়া লাগাবেন, এরা থাকবে সরকারে। তো আপনাদের আর আপনাদেরকে তখন তারা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। বরং এই এগুলা না করে, মানে এই এবং প্রতিদিন শেখ হাসিনা লিস্ট করতেছেন, এরে ধরমু, এ লিস্ট করেছি, এরে ধরমু, এরে সারমু, এরে খেয়ে ফেলমু, এগুলা না করে আমি শেখ হাসিনা বা আওয়ামী লীগ যারা আছেন, যদি কেউ ভালো মানুষ দেখে থাকেন, যদিও আপনাদের সংখ্যা খুবই কম, সবই মনে হচ্ছে ঠুকাই, দুর্বৃত্ত, পাগল টাইপের সাইকোপ্যাথস, কি কি করলে আওয়ামী লীগ রাজনীতি ফিরতে পারে, বরং এই লিস্ট না করে কাকে ধরবেন, কাকে মারবেন, কাকে সারবেন পরে দেখা যাবে। বরং আপাতত স্ট্র্যাটেজিক ওয়েতে কি কি করলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে সেটা চিন্তা করেন, সেটা লিস্ট করেন। এটা আপনাদের জন্য একটা উপদেশ দিয়ে গেলাম এবং এটা ঐতিহাসিক উপদেশ। You not gonna find anywhere. আপনি যে বলছেন যে ধরবেন ছিড়বেন, you don't understand, you are psychopath. গতকালকে ওবায়দুল কাদের দেখলাম দেখলাম এরা দেখলে আমার এই খাটাসের বাচ্চারা দেখলেই বিশ্বাস করেন, এ রাজনীতিবিদ এবং আপনাদের মন্ত্রী, আমার খুব কষ্ট হয়। তার কারণে আমার এক সময় মনে হয়েছিল বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, এই ওবায়দুল কাদেরের চেহারা দেখলে মনে হইতো, এই হাসান মাহমুদের কাছে এবং এই আনিস এবং এই মানুষ রাষ্ট্র, এদের ডিসকাস্টিং ইন্ডিভিজুয়াল, রাইট? এবং আমি আওয়ামী লীগকে বলছি এখানে, যে আবারও বলি ভাই, পিসকন জানেন, আচ্ছা পাকিস্তান কবে থেকে ওয়ার্ল্ডের পিছন লাগতেছে? আচ্ছা, সিএনজি অটো ট্রাক আমদানি বন্ধের ব্যাপারে সাজেশন দেন, ইন্ডিয়ান মোটরসাইকেল। আচ্ছা, এটা আমি এটা আমি বলি যে আমি অবভিয়াসলি আমি তো ভারত থেকে ফুড যেগুলা দীর্ঘমেয়াদী ফুড, বিশেষ করে মশলা, I don't think so we should buy that. We are in in danger. এখানে যদি কোনো দীর্ঘমেয়াদী কোনো ক্ষতিকারক পদার্থ এই মশলার মধ্যে দেওয়া হয়, সারা জাতি একসময় ক্যান্সার আক্রান্ত হবে। Please don't believe them. আমি আপনাদেরকে বলবো, দেখুন, আমি I want to be protective. It's not like I hate them, I don't trust them, I don't believe them. I am sorry, আমি ক্ষমা করবেন আমার এটা বলার জন্য। আমি তাদের মানে পণ্য, বিশেষ করে ভারত থেকে বাংলাদেশে যেগুলো যায়, ভারত থেকে যদি আমেরিকাতে আসে, ভারত থেকে যদি মধ্যপ্রাচ্যে যায়, you can do that, but still very risky. আমেরিকাতে মশলার মধ্যে ক্ষতিকারক উপাদান পেয়েছে তারা, আর আমি মনে করি না এদেরকে ক্যান্সার দেওয়ার জন্য। তবে এতটুকু আমি মনে করি যে বাংলাদেশের ক্ষেত্রে বি কেয়ারফুল, কারণ আর শিশু খাদ্য, ভারতীয় কোনো শিশু খাদ্য পণ্য আপনার শিশুদের খাওয়াবেন না, এটা আমার অনুরোধ। যদি আপনার সন্তানকে ভালোবাসেন, খাওয়াবেন না।
কারণ কি ভাই, এ- আ- এগুলো বলাও ঠিক না এভাবে, but you know what, I don't trust them. Sorry, I do apologize, ক্ষমা করবেন আমাকে, আমি ট্রাস্ট করি না তাদেরকে, কারণ তারা প্রমাণ করেছেন যে তারা ট্রাস্টেড না। তারা প্রতিটা উন্নয়ন এবং অগ্রগতির মানে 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 জায়গাতে আমাদেরকে বাধা দিচ্ছেন এবং তাদের ইন্টেনশন খুবই খারাপ। তারা বাংলাদেশটাকে মানে ধ্বংস করে দিতে চায় ইনডাইরেক্টলি, এটা আমি আপনাদেরকে বলি। So be careful about that. বিশেষ করে ফুড খাওয়ার ক্ষেত্রে, দীর্ঘমেয়াদী কোনো ফুড খাওয়ার ক্ষেত্রে তিনবার চিন্তা করবেন। তাদের পণ্য দীর্ঘমেয়াদী খান আপনি, মানে কন্টিনিউ খান, এমনি একদিন খাইলে I understand, কেননা I don't trust because তারা যেগুলো বানায়, যে not not multi multinational companies, I'm talking about মানে ওন বাই ইন্ডিয়ান, মানে purely Indian companies. Be careful. Apart from that, everything is fine. আর গাড়ির ক্ষেত্রে এটা আলাদা ব্যাপার, এটা হতে পারে সাউন্ড শোনা যায় না। সো এই হলো বক্তব্য। আমি এতক্ষণ আজকে যে দুই দিন পরে আসলাম। আচ্ছা আচ্ছা, প্রত্যেক দেশে প্রবাসীদের কথা বলুন, প্রত্যেক দেশে অ্যাবসলিউটলি এদেশ চালায় প্রবাসীরা, কিন্তু আপনি রাজনীতিবিদদের মানে তাদের যে মানে প্রতিদিন কি তাদের যে ব্যস্ততা দেখলে মনে হবে এই মাত্র one point seven billion dollar বাংলাদেশে নিয়ে আসছে। দেখেন আপনি, এই মাত্র এমন কোনো কাজ করেছে বাংলাদেশ আকাশে উঠতে পারে, অথচ একটু আগে ষড়যন্ত্র করে এসেছে এদেশ কিভাবে পিছানো যায়, এদেশের উন্নয়ন অগ্রগতি রিফর্মসে কিভাবে বাধা দেওয়া যায়, সেগুলো একটু আগে করতে বেরিয়ে আসছে আলোচনা করে। কিন্তু এই রাজনীতিবিদদের ব্যস্ততা আর তাদের আচার আচরণ দেখলে মনে হবে এই দেশটা তাদের বাবা দিয়ে গেছে, এ দেশের মালিক তার বাবা অথবা তার দাদা ছিল, মানে বাপখানা এমন, অথচ এক একটা চুর, বদমাইশ, ইতর, অদক্ষ, অপদার্থ, কিন্তু বাপ দেখলে মনে হয় they the owner of this country. Shame on you, shame on you. That's the bottom line, ladies and gentlemen. So অনেকক্ষণ কথা হলো আজকে। এডুকেটেড এডুকেটেড আছেন আপনি, কিন্তু এমন ফালতু ভাবে নিজের দেশের, আচ্ছা নিজের দেশের কথা ফালতুভাবে আমি কোনটা বলেছি আপনি আমার বলেন তো? কোন কথাটা আমি ফালতু কথা বলেছি আপনি আমার বলেন? আমি তো আমার দল দেশ, আমার দল, আমার আমার মার্কা মানুষ, কেননা আমি দলের কোনো দলকে সরাসরি সাপোর্ট দিচ্ছি না এখন আর, কেননা আমরা কিছু মানুষ থাকতে হবে দেশের জন্য, উপায় নাই। কারণ যেহেতু রাজনীতি দূষিত, দেশপ্রেমিক দেশপ্রেমের উপর ভিত্তি করে রাজনীতি হচ্ছে না, আর দেশের মানে কল্যাণ সবার আগে রাজনৈতিক দলগুলোর প্রায়োরিটি না, নিজেদের ব্যক্তিগত কল্যাণ এবং দলের কল্যাণ মানে তো ব্যক্তিগত কল্যাণ, এর বাহিরে তাদের কোনো কল্যাণের আশা নাই। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে বলতে পারি, আমি যে রাষ্ট্র ব্যবস্থা বুঝি বা রাষ্ট্র সংস্কার, আমি একজন রিফর্মিস্ট, আবারও বলছি, এই যে আজকে দেখতেন রিফর্ম হচ্ছে প্রতিটা ক্ষেত্রে, এগুলো আমার আট বছর ধরে সংগ্রাম বলে আসছি, কন্টিনিউ বলে আসছি। This is my subject. আমি ব্যক্তি নির্ভর কথা বলি নাই কখনো, সিস্টেমের বিরুদ্ধে আমি কথা বলেছি, এখন যতটা বলছি সব মানে সিস্টেমের মানে কেন্দ্রিক, আপনি দেখেন। সুতরাং আমি আবারও আপনাদেরকে বলি, আপনি হাসবেন, you may have The thought like I'm a stupid guy, you can say that. Let me do one thing. Sheikh Hasina না হয়ে যদি ভালো বংশের কোনো কুত্তা বান্দর পনেরো বছর দেশ পরিচালনা করতো, তাহলে পুলিশ এবং বিচার বিভাগ ফিক্স পাতাম আজকে আমরা। তাহলে বলে রাখলাম, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের রাজনীতি না করে আপনাকে আমি একটা উদাহরণ দিই। আওয়ামী লীগ কি করেছে? এটা ষড়যন্ত্র করেছে তারা দেশের মানুষের বিরুদ্ধে। কিভাবে? ধরেন আপনার পাঁচটা ছেলে, you have a like palace, লেখাপড়া যদি আপনার এই সন্তানকে যদি না করান, মানুষ না করেন, যেভাবে এই প্যালেস একদিন থাকবে না, এটা ব্যঙ্গে চুরমাচুর হবে। তাদের নিজেদের মানে ভিতরে ঝগড়া অথবা তাদের এগুলা প্রোটেক্ট করার ইনএবিলিটির কারণে যেভাবে ধ্বংস হবে, ঠিক একই কাজ করেছে বাংলাদেশের সরকার। অর্থাৎ লেখাপড়া করালে কি হতো, কুড়ের ঘরে থাকলেও তারা প্রাসাদ বানাতে পারতো। আর এই অমানুষ বানানোর কারণে প্রাসাদে থাকার পরেও এটা কুড়ে ঘর হতে বাধ্য because of this. So সুতরাং একটা জিনিস মনে রাখবেন যে শেখ হাসিনা এই করেছে, কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করেছে, উন্নয়নের গল্প শুনিয়েছে। উন্নয়নের প্রাথমিক শর্ত হলো সুশাসন। সুশাসনটাকে নিজের ইচ্ছা মতো তার বংশের গৌরব রক্ষা, মানে যেভাবে জিন যেভাবে সেই জেনেটিক সিস্টেমে ধ্বংস করেছে, প্রতিটা উন্নয়ন এবং সুশাসনের পূর্ব শর্ত বা প্রিরিকুইজিট যত স্টাফ আছিল প্রতিটা সে নিজের মনের মাধুরী মিশিয়ে ধ্বংস করে গেছেন শেখ হাসিনা। তাকে আমি উন্নয়নের রোল মডেল বলতে পারি না, কারণ আমি এডুকেটেড। আমি শুধু প্রাতিষ্ঠানিক এডুকেটেড না, ফ্যামিলিগতভাবে এডুকেটেড, বাট সোসাইটি মানে জানাশোনা, জানতে চাওয়ার ক্ষেত্রেও আমি educated. I may not have P H D right now, I understand that, but we can do it anytime. So here's the stuff. So এটা আমি বলছি যে আমি এই জানা থেকে বলছি আমি যে উন্নয়নের রোল রোল মডেলের প্রথম শর্তটাই হলো উন্নয়ন, মানে সুশাসন। যেভাবে বললাম যে যদি পাঁচটা সন্তানকে উনি লেখাপড়া করাতো, তাহলে কুড়ের ঘরকে প্রাসাদে পরিণত করা ম্যাটার অফ, মানে লেখাপড়া বুঝেন তো, খালি প্রাতিষ্ঠানিক শিক্ষা না, মানে দক্ষ করে তোলা, যোগ্য করে তোলা। শেখ হাসিনা উন্নয়নের গল্প শুনিয়েছে কয়েকটা প্রজেক্ট দিয়ে, যেখানে এক টাকার প্রজেক্ট একশো টাকা দিয়ে উনি করেছেন। তারপরে ওনাকে ধন্যবাদ দেই। যদি না উনি কোনো জিনিস সৃষ্টি না করে ধ্বংস করতেন না, মাথায় রাখবেন, উনি যদি কোনো জিনিস সৃষ্টি নাও করতেন কিন্তু ধ্বংস করতেন না, আমি তাকে ধন্যবাদ দিতাম। কারণ উনি যেটা করেছেন, উনি মনের মাধুরী মিশিয়ে এই দেশটাকে প্রতিটা উন্নয়নের শর্তটাকে উনি বন্ডুল করেছেন এবং ধ্বংস করে গেছেন। She should not be in politics, even near to the political system. There are many reasons why she should not be. First of all, উনি তিন থেকে চারবার প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনি আর কত এদেশের মানুষ, আরো তো মানুষ আছে, তাই না? আপনি আওয়ামী লীগেরই দেন, অন্য মানুষ দেন, আপনি কেন? আপনি তো চারবার প্রধানমন্ত্রী, এদেশের তো আরো মানুষ নেতৃত্ব তৈরি করতে হবে, তো পাইপলাইন তো তৈরি করতে হবে, করেন না আপনারা।